আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে কিন্তু সম্পূর্ণ বাচ্চাদের কালেকশন থাকবে, ইউনিক কালেকশন, আপডেট কালেকশন, বাচ্চাদের পাকিস্তানি স্টাইলের কালেকশন থাকবে। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারে যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে আপডেট একটা কালেকশন, ফার্সি স্টাইলের মধ্যে। ফার্সির মধ্যে খুবই চমৎকারভাবে কাজটা করা আছে, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা। দেখেন সম্পূর্ণ স্টোনের ভিতরে কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, এখানে কিন্তু কট সুতার কাজ করা, এখানে জরি বলতে না ওইরকম না, এটা কিন্তু কট সুতার কাজ করা, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। হাতাটাও কিন্তু গর্জিয়াস করে কাজটা পেয়ে যাচ্ছেন। এটা পেছনটাও কিন্তু কাজ থাকছে, বাচ্চাদের কিন্তু খুবই চমৎকার লাগবে, একেবারে কিউট লাগবে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ করা। আর আকর্ষণটা কিন্তু এটা হচ্ছে সালোয়ারটা কি হচ্ছে ফার্সি কালেকশন, এটা একেবারে আপডেট কালেকশন, নতুন আসছে চমৎকার ডিজাইনের ভিতরে। এই যে বিশাল বড় ঘেরটাও কিন্তু মোটামুটি বাচ্চাদের অন্য তুলনায় ভালো আছে। এটা কিন্তু অল ওভার কাজ করা পাচ্ছেন, সামনে পিছনে দুই পাশে কিন্তু কাজটা করা আছে, সেটা কাজ করা। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, বাচ্চাদের জন্য কিউট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দোপাট্টাটা সাইজে কাজ করা। এটার কালার হবে পাঁচটা, পাঁচটা কালারে দেখা দিব। এটা হচ্ছে blue sea colour, sea blue colour, চমৎকার একটা ডিজাইনের ভিতরে সি ব্লু কালার। একটা হবে গ্রিন কালার, একটা হবে গ্রিন কালার। পেছনে কিন্তু খুব সুন্দরভাবে ঝালর করা আছে, এটা ফিটিংসের জন্য দেওয়া আছে ঝালরটা, চমৎকার গ্রিন কালার। একটা হবে off white colour, off white colour. প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে ড্রাগন কালার, হচ্ছে ড্রাগন কালার। একটা হবে ব্লু কালার, হচ্ছে navy blue colour, navy blue কালারের মধ্যে এই যে নেভি ব্লু কালার, চমৎকার, যে কোনো স্কিনে ভালো লাগবে, বাচ্চাদের কিন্তু খুবই সুন্দর লাগবে, কিউট লাগবে মাশাআল্লাহ। এটা সাইজ হবে চার বছর বাচ্চা থেকে শুরু করে আট বছর বাচ্চারা পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস এই কালেকশনটা ষোলোশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। বিয়ার নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু আরো মাথা নষ্ট করা কালেকশন, একেবারে আপডেট একটা কালেকশন। এটা হচ্ছে করাচি লেহেঙ্গা, এটা হচ্ছে করাচি লেহেঙ্গা। উপরের প্যাটার্নটা দেখেন, এটা একটু লং থাকবে, একটু নাইরা প্যাটার্নের মতো থাকবে আর কি। আমি দেখাই দিচ্ছি পুরো কালেকশনটা। এটা হচ্ছে জামার উপরের পাটটা, জামার উপরের পাটটা, নিচের ঘেরটা কিন্তু কাজ করা আছে, হাতাটাও কিন্তু খুবই সুন্দরভাবে দেখেন কাজটা করা আছে। এটা ব্যাক সাইডটাও কাজ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে টু ইন ওয়ান ভিউয়ার্স, এটা হচ্ছে টু ইন ওয়ান, দুইভাবেই পড়তে পারবে। আমি পুরোপুরিটা দেখাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে উপরের পাট, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, কট সুতোর কাজ করা, স্টোনের কাজ করা। আর এটার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আপনার নিচের পাটটা। এই যে কেন বলছি লেহেঙ্গা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঘের থাকবে, এই যে একেবারে এই যে লেহেঙ্গার মতো নিচের প্যাটার্নটা ঘের থাকবে, বড় একটা ঘের, খুবই সুন্দর দেখেন। এটা কিন্তু বিশাল বড় ঘেরটা, বাচ্চাদের জন্য কিন্তু আর কি বড় বিশেষ করে। এটা কিন্তু অল ওভার কাজটা করা আছে। এটা হলো নিচে থাকবে স্কার্টের মতো, উপরের প্যাটার্ন থাকবে নায়রা কাটের মতো। নতুন আসছে, এটা হচ্ছে করাচি লেহেঙ্গা যেটাকে বলা হয়, নতুন আসছে করাচি লেহেঙ্গা। এই প্যাটার্ন প্যাটার্নটা থাকবে এই চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটা কালার হবে সাতটা বিয়ার, সাতটা কালার আছে, আমি সাতটা কালারই দেখাই দিব। এটার পেছনটাও কিন্তু এই যে সেম কাজ করা, আবারও দেখাই দিচ্ছি। এটা তো টুইন এভাবে পড়তে পারবে, এটা চাইলে আপনার একটা চুড়িদার দিয়ে বা জিন্স দিয়ে বা টাইলস দিয়ে পড়তে পারবে বাচ্চারা, আবার চাইলে নিচের স্কার্টটা দিয়েও পড়তে পারবে। এটা কালারগুলো দেখা দিচ্ছে। এটা হচ্ছে পেস্ট কালার আর কি, সি পেস্ট কালার। একটা হবে বেগুনি কালার, একেবারে পিওর বেগুনি কালার। এটা হচ্ছে পিওর বেগুনি কালার, একেবারে চমৎকার একটা ডিজাইন, অসাম একটা ডিজাইনের ভিতরে, খুবই কিউট লাগবে মাশাআল্লাহ বাচ্চাদের। একটা হবে স্কাই কালার, একটা হবে স্কাই কালার, এটা হচ্ছে স্কাই কালার। কালার প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ইউনিক কালার, যে কোনো স্কেলে বাচ্চাদের ভালো লাগবে। আর বাচ্চাদের এগুলো কালার কিন্তু খুবই সুন্দর লাগবে। একটা হবে green colour, bottle green, bottle green একেবারে ইনটেক, এখনো খোলা হয়নি জামাগুলো, ফার্স্ট আপনাদের দেখাচ্ছি। বোটল গ্রিন, চমৎকার ডিজাইন। একটা হবে হোয়াইট কালার, অফ হোয়াইট, এটা অফ হোয়াইট কালার। একটা হবে blue colour, blue colour, blue colour. একটা হবে dragon colour, magenta dragon colour. এটা হচ্ছে আপনার চার বছর বাচ্চা থেকে শুরু করে আট বছর দশ বছর বাচ্চারা পড়তে পারবে। আর প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু আর কি কোনোটা থেকে কোনোটা কিন্তু ফেলতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাম, প্রত্যেকটাই কিন্তু চমৎকার। এটাও কিন্তু ফার্সি ডিজাইনের ভিতরে, হাতাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস করে কাজটা করা আছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা কিন্তু এটা। এটা সামনের পিছনে দুই পাশটাই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা জামা, একেবারে ইউনিক একটা কালেকশন, আপডেট কালেকশন। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এই যে ফার্সি, খুবই চমৎকার ফার্সি কালেকশন এটা। এটা কিন্তু পেছনেও কিন্তু কাজ আছে, হ্যাঁ, সামনে পেছনে সেম ফার্সিটা আমি আপনাকে দেখাই দিচ্ছি জয়েন করে কিভাবে। এই হচ্ছে এই থাকছে, খুবই সুন্দর প্যাটার্নটা, বাচ্চাদের কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগবে, কিউট লাগবে এটা। এটার সাথে কিন্তু একটা দোপাট্টা আছে, এই যে দোপাট্টাটা দেখাই দিচ্ছি বাচ্চাদের। এটা কালার হবে পাঁচটা, পাঁচটা কালারে দেখাই দিব। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হবে বেগুনি কালার, বেগুনি কালার পার্পল, হবে সি পেস্ট, হচ্ছে সি পেস্ট কালার। কালার প্রত্যেকটাই সুন্দর, নতুন কালারগুলো এগুলো বাচ্চাদের কিন্তু ভালো লাগবে। একটা হবে লেমন কালার, লেমন বলতে এটা হচ্ছে আপনার কি ইয়েলো শেড দিবে, লেমন ইয়েলো শেড দিবে এটা।
আর একটা হবে মিষ্টি কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা মিষ্টি আর ম্যাজেন্ডা কালারও না মিষ্টি কালারও না, মাঝামাঝি কালারটা, এই জন্য ম্যাজেন্ডা মিষ্টি বললাম। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর স্টক কিন্তু সীমিত ভিউয়ার্স, এগুলো অফার প্রাইস চলতেছে, স্টক সীমিত। এটা হচ্ছে দুই বছর বাচ্চা থেকে শুরু করে পাঁচ ছয় বছর বাচ্চারা পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ হলে এই গর্জিয়াস প্যাটার্নটা কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি অ্যাড্রেসটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স ফুল ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।